Hey everyone, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, এই যখন আমরা বাই ডিফল্ট কম্পিউটারের মধ্যে ESET install করা থাকে, তখন মূলত আমরা এই বাংলা যে টাইপিংটা আছে ওইটা মূলত আমরা লিখতে পারি না। তো আমি এখানে দেখতে পারতেছেন, আমি বাংলা টাইপ করতে চাচ্ছি, আমি কিন্তু ঠিকঠাক মতো টাইপ হচ্ছে না। এটা আসলে কেন হচ্ছে? অনেকে আছে শেয়ার করতেছে যে প্রোটেকশন, ইসেটের প্রোটেকশন অফ করে টাইপিং করতেছে, তারপরে শেষ হলে আবার ওইটা অন করতেছে। আসলে এটা ওইরকম করা যাবে না। আমি প্রথম থেকে দেখাইতেছি ওইটা আসলে ঠিক কীভাবে করা যাবে। আমি এখানে টাইপ করতেছি, আসলে ওইখানে টাইপ হচ্ছে না। তো আমরা প্রথমে চলে যাই ইসেটে। সিম্পল একটা সেটিং, ডিরেক্ট সেট আপ চলে আসবেন, ওভারভিউ এইরকম একটা পেজে থাকবে, চলে আসবেন ডিরেক্টলি সেট আপে। সেট আপ থেকে ইন্টারনেট প্রোটেকশন, ইন্টারনেট প্রোটেকশন থেকে ওয়েব প্রোটেকশনে চলে যাবেন এবং ওইখান থেকে ডিরেক্ট ব্রাউজার প্রোটেকশন, ব্রাউজার প্রোটেকশনে গিয়ে এখানে সিম্পলি এই যে Keyboard প্রোটেকশন, এটা মূলত অন করা থাকে বাই ডিফল্ট, তো ওই জায়গা থেকে এটা অফ করে দিয়ে ওকে প্রেস করবেন, ব্যাস হয়ে গেছে। তারপরে আমরা এখানে অ্যাজ ইউজুয়াল আমার ইংরেজি লেখা যাচ্ছে, আমরা যদি চাই এখানে বাংলা লিখতে পারবো। হ্যাঁ, আমি আমার বাংলা লিখতে পারছি। So thank you.